আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে গ্রহদোষ বা রাশিদোষ নাশ করার একটা নকশা দিব। টোটাল এখানে নকশা হচ্ছে পাঁচটা। পাঁচটা নকশা দ্বারাই সকল ধরনের রাশি দোষ, রাশির সমস্যা, গ্রহের সমস্যা কাটা। রাশির সমস্যা কি আসলে এটা অনেকে জানে না, আবার যারা বুঝে তাদের জন্য তো বলা লাগবে না, তো যারা বোঝে না তাদের জন্য বলছি। রাশি সমস্যা হচ্ছে অনেকের দেখা যাবে যে রাশি সমস্যার কারণে চাকরি বাকরি হচ্ছে না, সংসারে অশান্তি, তারপর হচ্ছে কোনো কাজে আয় উন্নতি নেই, ব্যবসা বাণিজ্য মানে উন্নতি নেই, তারপর অসুস্থতা লেগেই থাকে ইত্যাদি সকল ধরনের যাবতীয় যত সমস্যা আছে। অনেক কিছু অনেক সময় দেখা যায় সেগুলো রাশির সমস্যার কারণে হয়ে থাকে। আবার কোনো ক্ষেত্রে মনে করেন যে এটা এই অন্য জিন চালানোর কারণে হতে পারে বা কেউ শত্রুতা করেও করতে পারে। আবার কোনো ক্ষেত্রে দেখা যায় যে এটা রাশি বা গ্রহদোষের কারণেও হয়। তো রাশি বা গ্রহদোষের কারণে যদি হয়ে থাকে তাহলে সেটা কীভাবে সলিউশন করবেন তার ভিডিওটা আজকে আপনাদেরকে দিব। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে পাঁচটা নকশা দেখতে পাচ্ছেন, পাঁচটা নকশা আপনাকে লিখতে হবে, লিখে সাথে রাখতে হবে। লিখার প্রসেসটা বলে দিচ্ছি, এটা নারী পুরুষ প্রত্যেকেই সাথে রাখতে পারবে, কোনো অসুবিধা না। লেখার প্রসেসটা হচ্ছে ভুজপাতার মধ্যে আপনাকে অরিজিনাল কেশরের কালি দ্বারা লিখতে হবে। ভুজপাতা এবং কেশরের কালি এবং দোয়াত কলম, এই তিনটা জিনিসই চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এগুলো আপনি অ্যারেঞ্জ করবেন ফার্স্টে, অ্যারেঞ্জ করে তারপর আপনাকে লিখতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে লিখতে পারেন, পাক পবিত্র হয়, কোনো নাপাক অবস্থায় এই নকশাগুলো লেখা যাবে না, এটা মগা নকশা। উল্টাপাল্টাভাবে যদি কাজ করেন তাহলে আপনার রাশির সমস্যা ঠিক হওয়ার বদলে আরও উল্টা হয়ে যাবে, তখন দেখা যাবে যে আপনি নিজে আরও বিপদে পড়তেছেন। প্রপার ওয়েতে আপনি নকশাটা লিখবেন, লেখার পরে একটা বড় মাদুলি হবে, সেটাতে আপনি ব্যবহার করবেন যতদিন না পর্যন্ত আপনার সমস্যাটা না ঠিক হচ্ছে। এটা মোটামুটি এক সপ্তাহ থেকে একুশ দিনের মধ্যে আপনার যে সমস্যা সেটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আপনি চাইলে এটা খুলে রেখে দিতে পারেন, যখন আপনার সমস্যা হবে তখন আপনি এটা ধারণ করতে পারেন, ঠিক আছে। তবে আমি বারবারই বলতেছি এগুলো কোনো ছেলে খেলার বিষয় না। রাশির সমস্যা যদি একবার যদি উল্টাপাল্টা হয় তাহলে আপনার লাইফ একদম ধ্বংস হয়ে যাবে। সুতরাং খুব সাবধানে কেয়ারফুলিভাবে করবেন। ধন্যবাদ।